খবর শুনছেন আজকের খবর ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতে জানাবো আজকের সংবাদ শিরোনাম। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বড়সড় অমিল 6 জেলায়, কি বলছে কমিশন? মিষ্টি মিষ্টি কথা বলে চালাতো প্রতারণার কারবার, গ্রেফতার 16 মহিলা। সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, জাঁকিয়ে শীত এখনই নয়। বিহার নির্বাচন 2025, এনডিএ না ইন্ডিয়া, কে গড়বে সরকার? দেশের প্রথম জনমত সমীক্ষা কি বলছে? দুর্গাপুরে গণধর্ষণ নয়, সহপাঠী ডাক্তারি পড়ুয়ার সঙ্গে যৌন সংঘর্ষেই বিতর্ক, মুখ পুড়ল বিজেপি সিপিএম এর। দুর্গাপুর ধর্ষণের মূল অভিযুক্তকে ধরিয়ে দেন বোন, অপরাধ পুনর্গঠনে ঘটনাস্থলে পুলিশ। সোনা কিনবেন? ধনতেরাসের আগে দাম শুনলে চোখ কপালে। ভোটার তালিকা সংশোধনী কি বাংলায় বিজেপির তুরুপের তাস? শুভেন্দু শান্তনুর এসআইআর অঙ্ক। ভোটের আগেই খেলা ঘোরালেন নীতিশ, এনডিএতে ফাটল, তুঙ্গে জল্পনা রাজনৈতিক মহলে। বিহার ভোটে উঠছে টাকা, বাজেয়াপ্ত 34 কোটির নগদ অর্থ, মদ। আদর করার ছলে হাসপাতাল থেকে শিশু চুরি, কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করল পুলিশ, ধৃত দুই মহিলা। 26-এর মহারণের আগে তৃণমূলের বড় জয়, বেকায়দায় পড়ে ঢোক গিলছে বিজেপি। ধর্ষণ আগেও হয়েছে, আগামীতেও হবে, কোনো সমাধান নেই। দুর্গাপুর বিতর্কে বেফাঁস চিরঞ্জিত। নভেম্বরেই দ্বিগুণ হচ্ছে এই ভাতা, সরকারি কর্মীদের ফের বেতন বাড়তে চলেছে, কে কত পেতে পারেন? এসআইআর এ এত ভয়, সাবিনার পর মমতার আর এক মন্ত্রীর গলায় ফের লণ্ডভণ্ড করার হুঁশিয়ারি। 1 কোটির বেশি অবৈধ নাম বাদ যাবে, বাংলা এসআইআর নিয়ে অঙ্ক কষলেন শুভেন্দু। ঘূর্ণিঝড়ের আশঙ্কা, অক্টোবরেই কে আছড়ে পড়বে নতুন ঝড়, আবহাওয়ার বড় আপডেট। ভোট পর্যন্ত টোটোর রেজিস্ট্রেশন করবেন না, 1000-এর ফি নিয়ে প্রশ্ন তুললেন শুভেন্দু। সরকারের চমক, কোটি মহিলা পাচ্ছেন ফ্রি গ্যাস সিলিন্ডার, জানুন কিভাবে পাবেন আপনিও। ভবানীপুরে 1 লক্ষ ভোটে জিতবেন মমতা, তৃণমূল টার্গেট ঠিক করতেই পাল্টা আসরে বিজেপি। মার্কিন শুল্কের হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়া থেকে তেল কিনছে ভারত, তবে আমদানি কমল 45%, আসল কারণ কি? ভোটার কার্ড পেতে আর অপেক্ষা নয়, নির্বাচন কমিশনের বিরাট ঘোষণা, মাত্র 5 দিনেই ঘরে পৌঁছবে কার্ড। এসআইআর এর বিরোধিতায় নভেম্বরের গোড়ায় সভা করতে পারেন মমতা অভিষেক, ভোটের লড়াই শুরু। এক টাকাও দেবেন না, বিরাট বার্তা দিয়ে রাজ্য রাজনীতিতে হুঙ্কার শুভেন্দুর। 15 দিনের বেশি সময় দেওয়া যাবে না, রাসমেলা নিয়ে পুরসভার দাবি মানলেন না জেলা শাসক, শুরু বিতর্ক।
মেড ইন ইন্ডিয়ার চাপে ধাক্কা বাংলাদেশের বাজারে, মাথায় চিন্তার ভাঁজ ইউনূস সরকারের। আজই শহর কলকাতায় ধামাকা কর্মসূচি বিজেপির, কিছুক্ষণের মধ্যেই চরম বিপাকে পড়তে চলেছেন মমতা। দুর্যোগে 70,000 মানুষ ঘর ছাড়া, এক পয়সাও দেননি কেন্দ্র, দার্জিলিং থেকে তোপ মমতার। বন্দীদের সঙ্গে মৃতদেহের পরিচয় মিলছে না, হামাসের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তুলল ইসরায়েল। রোনাল্ডোর গোলের নজিরেও আটকে গেল পর্তুগাল, আর্জেন্টিনার জয়ে অ্যাসিস্টের রেকর্ড মেসির। শেয়ার বাজারে উল্লেখযোগ্য পতন, সেন্সেক্স 290 পয়েন্ট এবং নিফটি 93 পয়েন্ট কমেছে। শেষ হলো কর্ণের অধ্যায়, প্রয়াত অভিনেতা পঙ্কজ ধীর। কালীপুজোর শিয়ালদহ ডিভিশনে বাড়তি ট্রেন, 24 ঘন্টা খোলা টিকিট কাউন্টার, কিছু নিষেধাজ্ঞাও রয়েছে। গণধর্ষণ কাণ্ডে বিস্ফোরক শুভেন্দু, মমতা সরকার ধর্ষকদের রক্ষাকারী, তোপে তোলপাড়। কোনো কড়া পদক্ষেপ করা যাবে না, অর্জুন সিংকে রক্ষা কবচ হাইকোর্টের। ভারতের কারসাজিতে চাপে বাংলাদেশ, ঘুম উড়ছে ইউনূস সরকারের। টোটো নিয়ন্ত্রণে করা হচ্ছে রাজ্য, প্রথম দিনের রেজিস্ট্রেশনে কত আবেদন। দুর্যোগে বিধ্বস্ত মিরিকে মমতা, ধসে ক্ষতিগ্রস্ত বাড়িতে ঢুকে স্বজন হারাদের খোঁজ নিলেন দিদি। বিহারের তৃতীয় ফ্রন্ট, আরজেডিকে ধাক্কা দিয়ে 32 আসনে প্রার্থী ঘোষণা ওয়াইসির AIMIM এর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছি বিস্তারিত খবরে। 26-এর মহারণের আগে তৃণমূলের বড় জয়, বেকায়দায় পড়ে ঢোক গিলছে বিজেপি। 26-এর মহারণের আগেই তৃণমূলের বড় জয়। বছর ঘুরলে বিধানসভা ভোট, শাসক থেকে বিরোধী সবার পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। তার আগেই জেলায় জেলায় এখন চলছে শক্তি বৃদ্ধির পালা, পায়ের তলার মাটি শক্ত করার পালা। ভোট বাক্সে কার জোর বেশি সেই রণকৌশল তৈরি স্ট্র্যাটেজি। 26-এর ভোটের আগেই এবার আরামবাগ পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের হাত ধরে এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো 27টি পরিবার। বিধানসভা নির্বাচনের আগেই আরামবাগ পুরসভা এলাকায় এভাবে বিজেপির লোকজনের তৃণমূলে যোগদান করার ঘটনায় রীতিমতো রাজনৈতিকভাবে শোরগোল পড়ে গিয়েছে। মঙ্গলবার রাতে আরামবাগ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের সুজলপুর তৃণমূল কার্যালয়ে পুরপ্রধান সমীর ভান্ডারী ও উপপুরপ্রধান মমতা মুখোপাধ্যায় 27 বিজেপি পরিবারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এছাড়াও হাজির ছিলেন কাউন্সিলর অপরাজিতা রায়, হাসান আলী চৌধুরী, সোমা পণ্ডিত, মিতা দে, সঞ্জয় ঘড়ুই সহ অন্যান্য কাউন্সিলররা। এই যোগদান প্রসঙ্গে পুরপ্রধান সমীর ভান্ডারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। আমাদের জনদরদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েই ওনারা তৃণমূলে এলেন। দলের রীতিনীতি মেনে চলার অঙ্গীকারবদ্ধ হন, আমরাও তাদের সম্মানের সঙ্গেই রাখব। অন্যদিকে এই বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, কে বা কারা চলে গেলেন আমি ঠিক জানি না। আমার মনে হয় যারা গেছেন তারা বিজেপি করতেন না, তৃণমূলের সবটাই নাটক করে এটা করছে। যারা প্রকৃত বিজেপি করেন তারা কেউই কোনোদিনই বিজেপির আদর্শচ্যুত হন না। আসলে যারা গেছেন বলে ওনারা দাবি করছেন তারা বিজেপি নন।
এসআইআর এর বিরোধিতায় নভেম্বরের গোড়ায় সভা করতে পারেন মমতা অভিষেক। ভোটের লড়াই শুরু। দুর্গাপুজো শেষ, আগামী সপ্তাহে কালীপুজো ভাইফোঁটাও হয়ে যাবে। তারপর নভেম্বরের গোড়া থেকে ভোটের জন্য তেড়ে ফুড়ে নামতে চলেছে তৃণমূল। সেই সভার মুখ্য বিষয় হয়ে উঠতে পারে এসআইআর তথা ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনের বিরোধিতা। নির্বাচন কমিশন সূত্রে আগে জানা গিয়েছে, বাংলায় ২রা নভেম্বর সোমবার থেকে ভোটার তালিকায় নিবিড় সংশোধন শুরু করা হতে পারে। হয় সেদিন বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে বা তার আগে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়ে যাবে। সংশোধনের প্রক্রিয়া শুরু হবে সেদিন থেকে। শেষ পর্যন্ত কৌশলের কোনো বদল না ঘটলে ওই দিনই প্রতিবাদ সভা ডাকতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দিনক্ষণ এখনো ১৬ আনা চূড়ান্ত নয়। ভোটার তালিকা সংশোধন নিয়ে আপাত দর্শনে কোনো রাজনৈতিক আপত্তি থাকার কথা নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু শুধু তৃণমূল নয়, এই যাত্রায় নিবিড় সংশোধন নিয়ে তামাম বিরোধী দল আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছে। তাদের মতে এই সংশোধনের উদ্দেশ্য ও বিধেয় সন্দেহজনক। কেন্দ্রে শাসক দল বিজেপি যেখানে যেখানে বেকায়দায় রয়েছে, সেখানে এমনভাবে ভোটার তালিকায় সংশোধন করা হচ্ছে যা প্রকারান্তরে তাদের সাহায্য করছে। এই সংশোধনের উদ্দেশ্যে ভোটার তালিকায় প্রকৃত ও নতুন ভোটার সংশোধন নয়, বরং বাদ দেওয়া। কংগ্রেস, বাম, তৃণমূল সকলেরই মতে এতে বিপদ বাড়বে গরিব, দলিত এবং প্রান্তিক মানুষদের। কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের খবর, ভোটার লিস্টে এই সংশোধনের প্রক্রিয়াকে বাংলায় গরিব ও প্রান্তিক মানুষের বিরুদ্ধে বহিরাগতদের চক্রান্ত হিসেবে তুলে ধরতে পারে তৃণমূল। সম্ভবত রাজ্যের শাসক দলের বক্তব্য হবে যে গত ৪ বছর ধরে বাংলায় ১০০ দিনের কাজ ও আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে মোদী সরকার, এবার ভোটার তালিকা থেকে বাদ দেওয়ারও ষড়যন্ত্র শুরু করেছে, তাই প্রতিরোধ গড়ে তুলতে হবে। বস্তুত ভোটার তালিকায় সংশোধনের প্রক্রিয়া শুরু করার আগেই বিজেপি নেতাদের আস্ফালনও নজরে পড়ার মতো। কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুরের দাবি, ১ কোটি ২৫ লক্ষ ভোটারের নাম বর্তমানে ভোটার তালিকা থেকে বাদ যাবে। বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন, অন্তত ১ কোটি ভোটারের নাম বাদ যাবে, কারণ বাংলার ভোটার তালিকায় অগণিত বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম ঢুকে আছে। ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে বড়সড় অমিল ৬ জেলায়, কি বলছে কমিশন? আসন্ন বিধানসভা ভোটের কাজ, আর সেই কাজ করতে গিয়েই সামনে আসছে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগে দিল্লি থেকে নির্বাচন কমিশনের কর্তারা বাংলায় জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠক জেলাগুলিতে নির্দেশ দেওয়া হয় ১৫ই অক্টোবরের মধ্যে ভোটার তালিকায় ম্যাপিং ও ম্যাচিং প্রক্রিয়া সম্পূর্ণ করা। এই প্রক্রিয়া আপাতত সম্পূর্ণ করতে পেরেছে মাত্র ৬টি জেলা এবং উত্তর কলকাতা। আর তাতেই দেখা গেছে বহু নাম ম্যাচিং হচ্ছে না। ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হচ্ছে এক সেটের ডেটা অন্য সেটের সঙ্গে মিলিয়ে সংযোগ স্থাপন। ভোটার তালিকার ক্ষেত্রে ২০০২ সালের তালিকার সঙ্গে এবছরের তালিকাকে মিলিয়ে দেখাই। রাজ্যের এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ছিল ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে এবছরের ভোটারদের নাম মিলিয়ে দেখা। কিন্তু ৭টি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে দেখা গেছে মোটামুটি ৫০% নাম সফলভাবে মিলেছে, বাকিটা অসঙ্গতি।
তবে সরকারি সূত্রের খবর, এই অমিল রয়েছে বা মিলছে না মানে এই নয় যে তালিকা থেকে কারোর নাম বাদ চলে গেছে। কারণ এমন হতে পারে 2002 সালের শেষ রিভিশনের সময়ে অনেকে উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম ওঠেনি। ফলে সেই সব ভোটারকে বা তাদের পরিবারকে নথি দেখাতে হবে যার ভিত্তিতে নাম তালিকায় যুক্ত হবে। আবার স্বাভাবিকভাবেই 2002 সালের পরে যারা নতুন ভোটার যুক্ত হয়েছেন রাজ্যে, তারা পুরনো তালিকায় ছিলেন না। তাদের পরিবারের কারো নাম 2002 সালের তালিকায় থাকলেও তাদের নাম উঠে যাবে নতুন তালিকায়। ভয়ের কোনো কারণ নেই। এছাড়া বহু পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাওয়ায় তাদের নাম থেকে গেছে, কিন্তু নতুন তালিকায় মিলছে না। সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, জাঁকিয়ে শীত এখনই নয়। দক্ষিণবঙ্গের নিম্নমুখী তাপমাত্রা হালকা হিমেল আমেজ শীতের আগমনের ইঙ্গিত দিলেও জাঁকিয়ে ঠান্ডা এখনই নয় জানিয়ে দিল হাওয়া অফিস। হাওয়া অফিসের কর্তাদের মতে চলতি বছরের মতো রাজ্য থেকে বিদায় নিয়েছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সরে গিয়েছে। এরপরই সকাল ও সন্ধে বাতাসে মিলছে শীতের আভাস। তবে দুর্যোগের ভ্রুকুটি এখনই কাটছে না। সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, ফের নিম্নচাপের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। ওয়েদার ফোরকাস্ট সিস্টেম জানিয়েছে, আগামী 25শে অক্টোবর ভোর 3টে নাগাদ দক্ষিণ আন্দামান সাগরের ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। 27শে অক্টোবর নাগাদ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ওই দিন সকালে সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত তামিলনাড়ুর উপকূলের কাছে পৌঁছবে। এরপর গোপালপুরের কাছে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদদের একাংশ। যদিও এখনই এই বিষয়ে নিশ্চিত করে কিছু জানানো হয়নি। আপাতত বাংলা জুড়ে হালকা শীতের মেজাজ থাকবে। অতি বর্ষার মতো এবছর শীতের মাত্রাও অত্যধিক হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এখনই জাঁকিয়ে ঠান্ডা পড়বে না। গত কয়েকদিন ধরেই কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। উত্তরে হালকা বৃষ্টি, দক্ষিণে মূলত পরিষ্কার আকাশ। অক্টোবরের শেষ সপ্তাহ থেকে বা নভেম্বরের প্রথম দিকে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে বলে ইঙ্গিত মিলেছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও উত্তর 24 পরগনায় আগামী কয়েকদিন কুয়াশার দাপট বাড়বে। সরকারের চমক, কোটি কোটি মহিলা পাচ্ছেন ফ্রি গ্যাস সিলিন্ডার। জানুন কিভাবে পাবেন আপনিও। দীপাবলির মরশুমে উত্তরপ্রদেশের কোটি কোটি মহিলাকে বড় উপহার দিতে চলেছে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় রাজ্যের 1.86 কোটি মহিলাকে বিনামূল্যে দুটি করে এলপিজি রিফিল দেওয়া হবে। বুধবার থেকে লোকভবনে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হতে চলেছে, যা উৎসবের প্রাক্কালে দরিদ্র পরিবারগুলিতে স্বস্তি এনে দেবে। মে 2016 সালে শুরু হওয়া প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার লক্ষ্য হল গ্রামীণ ও গরিব পরিবারের এলপিজি সংযোগ দেওয়া, যাতে কাঠ বা কয়লার মতো সনাতন জ্বালানির পরিবর্তে পরিষ্কার ও নিরাপদ জ্বালানি ব্যবহার করা যায়। এই যোজনার বাস্তবায়নে উত্তরপ্রদেশে দেশের অগ্রণী রাজ্যগুলির মধ্যে একটি। রাজ্যে এখন পর্যন্ত 1.86 কোটি পরিবারকে এলপিজি সংযোগ প্রদান করা হয়েছে। নতুন এই যোজনার আওতায় প্রতি বছর দুটি ধাপে দুটি বিনামূল্যে এলপিজি রিফিল দেওয়া হবে। এর প্রথম ধাপ অক্টোবর থেকে ডিসেম্বর 2025 এবং দ্বিতীয় ধাপ জানুয়ারি থেকে মার্চ সম্পন্ন হবে। এই প্রকল্পের জন্য উত্তরপ্রদেশ রাজ্য সরকার মোট ১৫০০ কোটি টাকার বাজেট বরাদ্দ করেছে। আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের খবরের সঙ্গে থাকুন।